সম্মানিত ভাইরা, হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে যত মানুষ এই দুনিয়ায় এসেছে আর কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়ায় আসবে, সকল মানুষের মধ্যে যে মানুষটি ছিলেন সব থেকে আল্লাহর কাছে প্রিয় এবং পছন্দনীয়, যে মানুষটি ছিলেন সব থেকে দামি মানুষ, তিনি হলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নবীর সিরাত আলোচনার জন্য আজকের এই আয়োজন। রসুলের সিরাত আলোচনা একটি দীর্ঘ বিষয়। আল্লাহর প্রশংসা যেমন করে শেষ করা যায় না। রব্বুল আলামিন ঘোষণা করেছেন, সারা পৃথিবীর সমুদ্রের পানি যদি কালি হয় আর গাছগুলো যদি কলম হয়, আমার প্রশংসা লিখে তোমরা শেষ করতে পারবে না। ঠিক তেমনি ভাবে আমরা অনবরত যদি নবীর সিরাত বলতে থাকি, নবীর সিরাত তার জীবন চরিত বলে শেষ করা যাবে না। তারপরেও সংক্ষিপ্ত কয়েকটি কথা আপনাদের সামনে বলবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ছিলেন একজন পূর্ণাঙ্গ মানুষ। রব্বুল আলামিন তাকে এত মূল্য দিয়েছিলেন, রাসূল যদি কোনো বিষয়ে হা বলতেন উম্মতের জন্য সেটা ওয়াজিব হয়ে যেত, আর কোনো বিষয়ে যদি রাসূল না বলতেন উম্মতের জন্য সেটা হারাম হয়ে যেত। রব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, নবীকে মানব না একথা মুখ দিয়ে বলার দরকার নেই, মনে যদি সে একটু ধারণা করে, কল্পনা করে, তাও সে বেঈমান হয়ে যাবে। আপনাদের ঘটনা জানা আছে, জমি নিয়ে গন্ডগোল ছিল এক ইহুদি এবং এক মুসলমানের ভিতরে। গন্ডগোল মেটে না, বছরের পর বছর আলোচনা হয় কিন্তু গন্ডগোল মেটে না। শেষ পর্যন্ত উভয় সম্মত হলো যে আমরা আমাদের এই বিষয়টি মীমাংসার জন্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আমরা যাই। দুইজন একমত হয়ে আল্লাহ রসুলের কাছে গেল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উভয়ের কথা শুনলেন, শুনে বুঝে তিনি নিরপেক্ষভাবে রায় দিলেন। নবী কি পার্সিয়ালিটি করতে পারে? না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ইনসাফ করলেন। ইনসাফের ভিত্তিতে আল্লাহ রসুল শুনে বুঝে যেটা সত্য পেয়েছিলেন সেই রায়টি দিলেন, আর রায়টি চলে গেল ইহুদি ব্যক্তির পক্ষে। মুসলমান ব্যক্তি মেনে নিতে পারল না, সে রাগে গো গো করতে করতে চলে গেল হযরত ওমরের বাড়িতে। যাই বলল, ভাই ওমর, আমি তোমাদের দলের লোক, কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার পক্ষে রায় না দিয়ে ইহুদির পক্ষে রায় দিয়েছে, এই রায় আমি মানি না, তুমি দ্বিতীয়বার এর বিচার করো।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই কথা ঠিক আছে, বসো, আমি আসছি। তিনি ঘরের ভিতরে গেলেন, একটি শানিত তরবারি নিয়ে আসলেন, এক কোপে ওই মুসলমান ব্যক্তির মাথা তার শরীর থেকে দ্বিখণ্ডিত করে দিলেন। সব জায়গায় আলোচনা শুরু হয়ে গেল যে ওমর একজন মুসলমান হয়ে মুসলমানকে হত্যা করেছে। রব্বুল আলামিন হযরত ওমরের সমর্থনে কোরআনুল কারিমে চোদ্দটি আয়াত নাজিল করেছেন, তার ভিতরে এটি একটি। ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজ মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, তোমার রবের শপথ, তুমি সিদ্ধান্ত দেওয়ার পর, তুমি বিচার করে রায় দেওয়ার পর সেই রায় মানব না, এই কথা যে বলে সে আর ইমানদার থাকে না, সে বেঈমান। অতএব ওমর কোন ইমানদারকে খুন করে নাই, হত্যা করে নাই, ওমর একজন বেঈমানকে খুন করেছে। আল্লাহ রসুল এমন একজন ব্যক্তি ছিলেন, মা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আন ইয়াকুনা লাহুমুল খিয়ারা মিন আমরিহিম। ইমানদার নারী এবং পুরুষ যেই হোক না কেন, রসুলের কথা মানব না এ কথা বলার কোনো স্বাধীনতা তার না। যদি বলে, কল্পনা করে, তাহলে আর ইমান থাকে না, সে বেঈমান হয়ে যায়। প্রিয় ভাইরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ছিলেন শরীয়ত প্রণেতা। ছোট্ট একটা হাদিস বলি। কোরআনুল কারীমের আয়াত যখন নাজিল হলো, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতা মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, এর আয়াতের অর্থ হলো যাদের আর্থিক এবং শারীরিক সঙ্গতি আছে তারা যেন কাবা শরীফ তারা যেন কাবা শরীফে জিয়ারতে যায়, হজ করতে যায়। এই আয়াতে কিন্তু বলা হয়নি যে জীবনে একবার হজ করতে হবে না প্রতি বছর হজ করতে হবে, এই বিষয়টা উজ্জ্বল আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সাহাবীদের ভরা মজলিসে আয়াতটি পড়ে শোনালেন, হযরত আকরা ইবনে হাবেস তিনি উঠে উঠলেন, উঠে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ আকুল্লাহ আমিন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রসুল, প্রতি বছর কি আমাদের হজে যেতে হবে? আয়াতে কিন্তু বলা হয়নি যে জীবনে একবার যেতে হবে না প্রতি বছর যেতে হবে, বিষয়টি অস্পষ্ট। এজন্য আকরা ইবনে হাবেস বললেন, আকুল্লাহ আমিন ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রসুল, প্রতি বছর কি আমাকে হজে যেতে হবে? তিন তিনবার সে প্রশ্ন করলো, আল্লাহ রসুল চুপ ছিলেন। চতুর্থবার যখন সে আবার প্রশ্ন করলো, আকুল্লাহ আমিন ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রসুল, প্রতি বছর কি আমাদের হজে যেতে হবে? আল্লাহ রসুল এবার জবাবে বললেন, নাম, লাউ কুনতু নাআম লাওয়াজাবাত আলাইকুম। আল্লাহ রসুল বললেন, লাউ কুনতু নাআম লাওয়াজাবাত আলাইকুম, আমি যদি বলি হ্যাঁ তাহলে তোমাদের জন্য সেটা ওয়াজিব হয়ে যাবে। প্রিয় ভাইরা, বাতাস আসছে, এটা তো ভালো লাগছে, হ্যাঁ, তো এইদিকে তাকান। আমি আপনাদের বোঝাতে চাইছি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই দিন যদি হ্যাঁ বলতেন যে প্রতি বছরই হজে যেতে হবে, তাহলে প্রতি বছরে কিন্তু হজে হজে যাওয়া ফরজ ছিল। এই জন্য আল্লাহ রসুল চুপ ছিলেন। এই জন্য রসুল যে বিষয়ে হ্যাঁ বলেছেন সেটা উম্মাতের জন্য ওয়াজিব হয়ে গেছে। আল্লাহ রসুল যে বিষয়ে না বলেছেন সেটা উম্মাতের জন্য হারাম হয়ে গেছে। তিনি ছিলেন এমন একজন নবী। রসুলের আদর্শ কি ছিল সংক্ষেপে শোনেন। হাতের নখ কাটা থেকে রসুলের আদর্শ শুরু হয়েছে। তাকলিমুল আসফার, হাতের নখ কাটো। আল্লাহ রসুল বলেন হাতের নখ কাটো, এটা ইসলামের শিক্ষা, এটা নবীর সুন্নাহ।
বেশি করে দিও না,
আল্লাহ রসুল বলেন কসু শাওয়ারে, মোষ কাটো করো। আল্লাহ রসুল বলেন ওহফুল লেহিয়া, দাড়ি ছেড়ে দাও।
এটা মাঝখানে।
আল্লাহ রসুল বলেন বাথরুমে যখন বসবে, লান তাস্তাকবিলুহা ওয়া লান তাস্তাদবিরুহা, খবরদার বাথরুমে যখন বসবে পূর্ব এবং পশ্চিমে মুখ এবং পিছন দিয়ে বসো না। এটা ইসলাম। অর্থাৎ হাতের নখ কাটা থেকে ইসলাম শুরু হয়েছে। আপনি টয়লেটের কাজ কিভাবে সারবেন সেটাও ইসলাম বলে দিয়েছে। আপনি রাস্তাতে যখন হাঁটবেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম আল্লাহু খাবীরুম বিমা ইয়াসনাউন। রব্বুল আলামিনের নির্দেশ, তোমরা যখন রাস্তা দিয়ে হাঁটবে চোখ নিচু করে হাঁটো। ওয়াকুল্লিল মুমিনিনা ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না।
রওনা হব, থেকে রওনা হব,
ইমানদার নারীদেরকেও বলা হচ্ছে যে তোমরা যখন রাস্তা দিয়ে হাঁটবে তোমরা তোমাদের চক্ষুকে সংযত রাখবে।
রওনা হব, থেকে এখন রওনা হব।